দেওয়া হচ্ছে, এটা কি কতটুকু লাগু হবে?
দেখুন, আমি আগেও বলেছি আপনাদের কাছে যে পেহেলগাঁওতে যে
এই শার্টটা সরাও, উমা, টিকলু।
ঘটনাটা ঘটেছে সেটা তো অত্যন্ত নিন্দনীয়। একটা বারবারিক যে একটা অ্যাক্ট সেখানে হয়েছে, এতগুলো নিরীহ আমাদের ত্রিপুরার থেকে শুরু করে সমস্ত প্রদেশের লোক সেখানে উপস্থিত ছিল। এর মধ্যে দেখা গেছে যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছে আমাদের ত্রিপুরার কয়েকজন অল্পের জন্য রক্ষা পেয়েছে, আপনারা সবাই জানেন, যারা বাংলায় কথা বলে, যারা কর্ণাটকের থেকে শুরু করে সমস্ত প্রদেশেরই লোক সেখানে ছিল এবং তাদেরকে যেভাবে হত্যা করেছে সেটা অত্যন্ত নিন্দনীয়। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি আমি আগেও বলেছি এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি উনিও বলেছেন এবং উনি সেখানে গিয়েছেন, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি সে পেহেলগাঁতেও গিয়েছিলেন এবং যা উনি বলেছেন যে পাকিস্তানি যারা আছেন তাদেরকে ছেড়ে যেতে হবে ভারতবর্ষ থেকে এবং সেটা অক্ষরে অক্ষরে পালিত হবে, নিশ্চিত থাকুন। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যা বলেছেন, আমি আগেও বলেছি, সেটাও কিন্তু আপনারা দেখবেন কিছুদিনের মধ্যে তার রেজাল্ট পাবেন, কাউকে উনি ছাড়বেন না এবং সমস্ত ভারতবাসী ওনার সাথে আছে, সেটাও আপনারা দেখেছেন। ত্রিপুরাবাসীর থেকেও আমরা বলেছি যারা বিরিভড ফ্যামিলি তাদের প্রতি সহানুভূতি রয়েছে, ওনাদের সাথে আমরা আছি এবং আগামী দিন এই ধরনের যে বারবারিক ইনসিডেন্ট সেখানে হলো সেটা আগামী দিন যাতে ভারতবর্ষে না হয় সেটা তার একটা দৃষ্টান্তমূলক একটা ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী নেবেন।
স্যার, বাংলাদেশ এবং পাকিস্তান কতটা থ্রেট ভারতবর্ষের জন্য?